আইপিএল দু হাজার পঁচিশে অরেঞ্জ ক্যাপ কে জিতবে, আইপিএল দু হাজার পঁচিশে পার্পল ক্যাপ কে জিতবে এবং আইপিএল দু হাজার পঁচিশে কোন চারটা দল কোয়ালিফাই করবে প্লে অফে, সব কিছুর ইনফরমেশন এই ভিডিওতে আপনাদেরকে আমি জানিয়ে দেবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন দাবিয়ে দেবেন, কেননা আইপিএল এর রিলেটেড সব কিছু ইনফরমেশন এই চ্যানেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং ইন্ডিয়ান টিমেরও খবর সব সময় আপনারা পেয়ে যাবেন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটাকে দাবিয়ে নিন। তো চলুন ভিডিওটাকে শুরু করি। আইপিএল দু হাজার পঁচিশে কোন প্লেয়ার অরেঞ্জ ক্যাপটা জিতবে? অরেঞ্জ ক্যাপ মানে তোমাদেরকে বলে দিচ্ছি, অনেক কেউ আছে যারা অরেঞ্জ ক্যাপ নামে বুঝে না কি কি অরেঞ্জ ক্যাপটা। তো তোমাদেরকে বলে দিচ্ছি, আইপিএল দু হাজার পঁচিশের টুর্নামেন্টে যে সব থেকে বেশি রান করবে সেই অরেঞ্জ ক্যাপটা পেয়ে যাবে। তো ধরেন বিরাট কোহলি ছশো সাতশো রান করলো এবং বিরাট কোহলির আগাদিকে কেউ যেতে পারলো না এবং বিরাট কোহলিকে কেউ টপকাতে পারলো না রানে, তাহলে বিরাট কোহলি পেয়ে যাবে সেই অরেঞ্জ ক্যাপের অ্যাওয়ার্ডটা। তো বলে দিচ্ছি কোন প্লেয়ার অরেঞ্জ ক্যাপ পেতে পারে আইপিএল দু হাজার পঁচিশ সালে। চারটা নাম বলবো, এই চারটা নামের মধ্যে একজন পেতে পারে। আমার যেটা প্রেডিকশন সেটা তোমাদেরকে আমি বলছি। এক নম্বর হচ্ছে বিরাট কোহলি, দুই নম্বর হচ্ছে শুভমন গিল, তিন নম্বর হচ্ছে যশস্বী জয়সওয়াল এবং চার নম্বর হচ্ছে জস বাটলার। এই চারটা প্লেয়ারের মধ্যে একজন অরেঞ্জ ক্যাপ জিততে পারে আইপিএল দু হাজার পঁচিশ সালে। কেন তোমাদেরকে সেটাও বলে দিচ্ছি। বিরাট কোহলি ওপেনিং করে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরে হয়ে এবং বিরাট কোহলি ভাই অনেকবার অরেঞ্জ ক্যাপটা জিতেছে এবং অসাধারণ ক্রিকেট খেলেছে, তাই জন্য আমি বিরাট কোহলিকে রেখেছি। এবং দুই নম্বরে রেখেছি শুভমন গিল। শুভমন গিলও এবার অসাধারণ ফর্মে আছে এবং অসাধারণ ক্রিকেট খেলেছে কিছুদিন থেকে। ইংল্যান্ডের সিরিজ এবং চ্যাম্পিয়ন্স ট্রফি দুটোতেই ভালো খেলেছে এবং এর আগেও ভাই আইপিএলে তার অসাধারণ পারফরমেন্স হয়েছে, তো তাই জন্য আমি শুভমন গিলকে রেখেছি। এবং তিন নম্বরে রেখেছি আমি যশস্বী জয়সওয়ালকে। যশস্বী জয়সওয়াল ওপেনিং করবে রাজস্থান রয়্যালসের থেকে এবং এই বছরটা তার ভালো যেতে পারে, কেননা সেও ফর্মে আছে। যশস্বী জয়সওয়াল দু হাজার চব্বিশ সালের আইপিএলে খুব একটা ভালো পারফরমেন্স সে করতে পারেনি এবং তাই জন্য আমার মনে হচ্ছে কি আইপিএল দু হাজার পঁচিশ সালটা যশস্বী জয়সওয়ালের হতে পারে এবং সব থেকে হাইয়েস্ট রান গেটার হতে পারে এই আইপিএলে, তাই জন্য আমি যশস্বী জয়সওয়ালকে রেখেছি। এবং জস বাটলারও ওপেনিং করবে গুজরাট টাইটান্সের থেকে এবং জস বাটলারও ভাই অসাধারণ ক্রিকেট খেলে আইপিএলে, রাজস্থান রয়্যালসের থেকে অসাধারণ ক্রিকেট খেলেছে, অনেক ম্যাচ জিতিয়েছে এবং দু একবার অরেঞ্জ ক্যাপও জিতেছে, তাই জন্য আমি জস বাটলারকেও রেখেছি। তো জস বাটলারও হতে পারে আইপিএল দু হাজার পঁচিশের হাইয়েস্ট রান গেটার। তো এই চারটা প্লেয়ারকে আমি বেছে নিয়েছি অরেঞ্জ ক্যাপের জন্য। এক নম্বর বিরাট কোহলি, দুই নম্বর শুভমন গিল, তিন নম্বর যশস্বী জয়সওয়াল, চার নম্বর হচ্ছে জস বাটলার। এবার তোমাদেরকে বলে দিচ্ছি পার্পল ক্যাপটা কে জিততে পারে। পার্পল ক্যাপটা হচ্ছে বোলারদের জন্য। কোনো বোলার যদি সব থেকে হাইয়েস্ট উইকেট পায় পুরো টুর্নামেন্টে এবং তাকেই এই অ্যাওয়ার্ডটা দেওয়া হয়। তো এখানেও আমি চারটা নাম রেখেছি। তো চলো তোমাদেরকে বলে দিচ্ছি কোন চারটা নামের মধ্যে আইপিএল দু হাজার পঁচিশ সালে এই অ্যাওয়ার্ডটা নিতে পারে। এক নম্বরে বরুণ চক্রবর্তী, দুই নম্বরে যুজবেন্দ্র চাহাল, তিন নম্বরে হচ্ছে মাথিসা পাথিরানা এবং চার নম্বরে হচ্ছে ট্রেন্ট বোল্ট। এই চারটা প্লেয়ারকে আমি রেখেছি, দুটো স্পিন বোলার, দুটো পেস বোলার। বরুণ চক্রবর্তী অসাধারণ ফর্মে আছে কিছুদিন থেকে, আইপিএল দু হাজার চব্বিশ সালে অসাধারণ বল করেছিল এবং উইকেট নিয়েছিল এবং যতদিন থেকে টিম ইন্ডিয়া থেকে সে কামব্যাক করেছে ভাই তার উইকেটই উইকেট। তো তাই জন্যই আমি বরুণ চক্রবর্তীকে রেখেছি এবং সে হাইয়েস্ট উইকেট টেকার হতে পারে আইপিএল দু হাজার পঁচিশ সালে। দুই নম্বরে আমি রেখেছি যুজবেন্দ্র চেহেলকে। চেহেলও অসাধারণ একটা প্লেয়ার এবং প্রত্যেকটা আইপিএলে তার ভালো পারফরমেন্স হয় এবং উইকেট নেয়, অনেকবার সে এই পার্পল ক্যাপটা জিতেছে। তো আমার মনে হয় ইউজি চেহেলও দাবিদার আছে এই আইপিএল দু হাজার পঁচিশ সালে পার্পল ক্যাপ জেতার। এবং তিন নম্বরে আমি রেখেছি মাথিসা পাথিরানাকে। চেন্নাইয়ের দিক থেকে খেলবে মাথিসা পাথিরানা এবং অসাধারণ একটা বোলার, ডেথ বোলিংয়ে ইউজ করে মহেন্দ্র সিং ধোনি তাকে এবং অসাধারণভাবে উইকেট নেয়। ডেথ বোলিংয়ে ভাই তাকে মারা খুবই কঠিন কাজ এবং সেখানে দু তিনটা উইকেট করে প্রত্যেকটা ম্যাচে সে পায় এবং তাই জন্য আমি মাথিসা পাথিরানাকে রেখেছি কি সে পার্পল ক্যাপটা জিততে পারে এই পুরো টুর্নামেন্টে। যদি তার চোট না হয়, পুরো টুর্নামেন্ট যদি সে অ্যাভেলেবেল থাকে, খেলতে পায়, তাহলে ভাই মাথিসা পাথিরানা এই অ্যাওয়ার্ডটা জিততে পারে পার্পল ক্যাপের। চার নম্বরে Trent Boult. Trent Boult I P L দু হাজার পঁচিশ সালে মুম্বাইয়ের দিক থেকে খেলবে এবং মুম্বাইয়ের দিক থেকে ভাই তার রেকর্ড অসাধারণ আছে। যতদিন মুম্বাইয়ের দিক থেকে খেলেছে ভাই তিন চারটা উইকেট নিয়েছে হার ম্যাচে এবং তার পারফরমেন্স অসাধারণ হয়েছে। আবারও সে মুম্বাইয়ে গেছে, তো আইপিএল দু হাজার পঁচিশ সালে আমার মনে হয় পার্পল ক্যাপটা ট্রেন্ট বোল্টও জিততে পারে, কেননা মুম্বাইয়ের ওয়াংখেড়ে গ্রাউন্ডে বল সুইং হয় এবং অসাধারণভাবে বল সুইং করে এবং তাই জন্যই ট্রেন্ট বোল্ট সুইং করিয়ে দু তিনটা করে উইকেট পাওয়ার প্লেতেই নেওয়ার চেষ্টা করতে পারে এবং নিতেও পারে যে বল সুইং হয় সেখানে। তাই জন্যই আমি ট্রেন্ট বোল্টকে রেখেছি। তো এই চারটা প্লেয়ারকে আমি বেছে নিয়েছি পার্পল ক্যাপের জন্য। হাইয়েস্ট উইকেট যে পাবে এই চারটার মধ্যে সেই ভাই পার্পল ক্যাপটা জিতে যাবে। তো এক নম্বর বরুণ চক্রবর্তী, দুই নম্বর ইউজি চাহাল, তিন নম্বর পাথিরানা এবং চার নম্বর হচ্ছে ট্রেন্ট বোল্ট। এবার তোমাদেরকে বলে দিচ্ছি কোন চারটা দল কোয়ালিফাই করবে প্লে অফের জন্য আইপিএল দু হাজার পঁচিশ সালে। আমি এক নম্বরে রেখেছি মুম্বাই ইন্ডিয়ান্সকে, দুই নম্বরে রেখেছি কলকাতা নাইট রাইডার্সকে, তিন নম্বরে রেখেছি সানরাইজার্স হায়দ্রাবাদকে এবং চার নম্বরে রেখেছি রাজস্থান রয়্যালসকে। মুম্বাই ইন্ডিয়ান্সকে এই জন্যই আমি রেখেছি কি আইপিএল দু হাজার চব্বিশ সালটা তাদের জন্য খুবই খারাপ গিয়েছিল এবং খাস করে হার্দিক পান্ডিয়া আর রোহিত শর্মাকে নিয়ে যে ক্যাপ্টেনের কন্ট্রোভার্সিটা হয়েছিল সেটা নিয়ে তাদের পারফরমেন্স ভালো হয়নি এবং তাদের প্লেয়াররা অসাধারণ ছিল, কিন্তু এই মাইন্ডসেটের জন্যই তারা আইপিএল দু হাজার চব্বিশ সালটা ভালো করতে পারেনি। কিন্তু আইপিএল দু হাজার পঁচিশ সালটা সেরকম কিছু নাই, তারা অসাধারণভাবে ক্রিকেট খেলতে পারে এবং তাদের কাছে ভাই অসাধারণ প্লেয়ার আছে। এবার তো বোলিংও অসাধারণ করে নিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। ট্রেন্ট বোল্ট, দীপক চাহার, জসপ্রীত বুমরা, তারপর মিচেল স্যান্টনার, সবাই আছে ভাই। অসাধারণ বোলিং লাইন আপ মনে হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সের। ওপেনিং করবে রোহিত শর্মা, রায়ান রিকেলটন, তিন নম্বরে সূর্যকুমার যাদব, চার নম্বরে খেলবে তিলক বর্মা, পাঁচ নম্বরে খেলবে হার্দিক পান্ডিয়া এবং নামান ধীরও আছে ছয় নম্বরে। অসাধারণ একটা টিম বানিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। তো আমার মনে হয় মুম্বাই ইন্ডিয়ান্স টপ ফোরে অবশ্যই কোয়ালিফাই করবে, তাই জন্য আমি রেখেছি মুম্বাই ইন্ডিয়ান্সকে এক নম্বরে। দুই নম্বরে আমি রেখেছি কলকাতা নাইট রাইডার্সকে, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। এবং ভাই এবারও তাদের দল একবারে খাতারনাক আছে, ওই রকমই দল আছে, কোনো পরিবর্তন খুব একটা হয়নি এই দলে। তো তাই জন্যই আমি কলকাতা নাইট রাইডার্সকে রেখেছি। সুনীল নারায়ণ, আন্দ্রে রাসেল সবাই আছে এই দলে, শুধু মিচেল স্টার্ক নেই, তার জায়গাতে এনরিক নকিয়া চলেছে। তো ভাই same to same replacement Kolkata Knight Riders নিয়ে নিয়েছে।
তো তাই জন্যই আমি কলকাতা নাইট রাইডার্সকে আবারও আমি রেখেছি আইপিএল দু হাজার পঁচিশ সালেও টপ ফোরে। তিন নম্বরে আমি রেখেছি সানরাইজার্স হায়দ্রাবাদকে। সানরাইজার্স হায়দ্রাবাদ আগের বার ফাইনাল খেলেছিল এবং এই বছরও তারা অসাধারণ একটা দল বানিয়েছে। আগের বছর থেকে এই বছরের দলটা তাদের বেশি ভালো, কেননা ঈশান কিষান ঢুকে গেছে তাদের দলে এবং তিন নম্বরে ব্যাটিং করবে। তো ঈশান কিষানের জন্য ভাই অনেকটা শক্তিশালী হয়ে গেছে আরও দল হায়দ্রাবাদের। হায়দ্রাবাদের ওপেনিং করবে ট্রাভিস হেড, অভিষেক শর্মা, তারপর তিন নম্বরে ঈশান কিষান, চার নম্বরে নীতিশ রেড্ডি, পাঁচ নম্বরে হেনরি ক্লাসেন, ছয় নম্বরে অভিনব মনোহর। ভাই অসাধারণ একটা দল হায়দ্রাবাদের এবং মোহাম্মদ শামিকেও দলে নিয়েছে আইপিএল দু হাজার পঁচিশ সালে হায়দ্রাবাদ। তো আমার মনে হয় টপ ফোরে যেতে পারে হায়দ্রাবাদও। এবং চার নম্বরে আমি রেখেছি রাজস্থান রয়্যালসকে। রাজস্থান রয়্যালসও ভাই অসাধারণ একটা দল বানিয়েছে। তোমাদেরকে সেই দলটাও বলে দিচ্ছি ওপেনিং কে কে করবে। সঞ্জু স্যামসন ওপেনিং করবে, যশস্বী জয়সওয়াল ওপেনিং করবে এবং তিন নম্বরে খেলবে নীতিশ রানা, চার নম্বরে রিয়ান পরাগ, পাঁচ নম্বরে হেটমায়ার, ছয় নম্বরে ধ্রুব জুরেল। অসাধারণ একটা দল বানিয়েছে এবং বোলিং লাইন আপও দারুণ আছে, জোফরা আর্চার, অ্যাডাম জাম্পা, তারপর তুষার দেশপান্ডে। তো বোলিং লাইন আপও ভাই অসাধারণ আছে রাজস্থান রয়্যালসে। তাই জন্যই আমি টপ ফোরে এই চারটা দলকে রেখেছি। এক নম্বর হচ্ছে মুম্বাই, দুই নম্বর কলকাতা, তিন তিন নম্বর হায়দ্রাবাদ, চার নম্বর হচ্ছে রাজস্থান রয়্যালস। এই চারটা দলকে আমি প্লে অফের জন্য রেখেছি। এই চারটা দল আমার মনে হয় কোয়ালিফাই করবে টপ ফোরে। তো তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও এবং ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার এবং ফলো সাবস্ক্রাইব সব করে দেবে ভাই, কেননা আমি এরকম ইনফরমেশন দিতে থাকি।